Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. আজকে আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন কষা, চিকেন আলু দিয়ে কষা। তো চলুন দেখা যাক চিকেন কষাটি কেমনভাবে করেছি। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার পুরনো বন্ধু আমার পাশে আছেন অবশ্যই তাদের অসংখ্য ধন্যবাদ। তো যে যেখানে দেখছেন না, ছোট্ট একটু লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন আজকের রেসিপি করেছি, অবশ্যই তো আপনারা পরোটা দিয়ে খাবেন, এছাড়া সাদা ভাতের সঙ্গে খেতে পারবেন, ফ্রাইড রাইসের সঙ্গে খেতে পারবেন, সব জিনিসের সঙ্গে এই কষা মাংসটা খেতে পারবেন। একদমই ঝোল হয়নি, দেখতে পাচ্ছেন একদম ড্রাই ড্রাই মাংস রান্না হয়েছে। জিনিসটি খুবই ভালো হয়েছে, একদম বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, কারণ আমি একদম ঝাল ইউজ করিনি, খুব কম ঝাল আমি ইউজ করি, ঝাল দিয়েছি, খুব কম ঝাল দিয়েছি। তো চলুন দেখা যাক আজকের রেসিপি কেমনভাবে শুরু করেছি, আসুন দেখা যাক। তো প্রথমে দেখতেই পাচ্ছেন কিছু আমি আলু নিয়ে নিয়েছি, অল্প কিছু আলু নিয়েছি, পেঁয়াজ দু তিনটে কেটে নিয়েছি, তার সঙ্গে জিরে মরিচ, যেমন মশলা সব নেয়, জিরে মরিচ, ইয়ের মশলা, গরম মশলা, মাংস নিয়েছি 1.5 কিলো, তার সঙ্গে নিয়েছি আদা রসুন, এলাচ লবঙ্গ, আর চারটে নিয়েছি শুকনো লঙ্কা। আর কোনো গুঁড়ো লঙ্কা আমি ইউজ করবো না, ওই চারটে শুকনো লঙ্কাই জাস্ট পেস্ট করে দেবো। এবার আমি মিক্সার মেশিন একটা নিয়েছি, গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তার মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার অল্প জল দিয়ে ওটাকে আমি ভালো করে পেস্ট করে নেবো। দেখতেই পাচ্ছেন একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা দেওয়ার পরে অল্প একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে জিরে মরিচটাও দিয়ে দিলাম। অল্প জল দেওয়ার পর আমি জিনিসটা পেস্ট করে নেবো। তো দেখতে পাচ্ছেন আমার পেস্ট কত সুন্দর হয়ে গেছে, পুরোপুরি পেস্ট হয়ে গেছে। এবার আমি একটা বড় কড়া নেবো, কড়াতে আমি প্রথমে তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে আমি তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজটাকে পুরোটা দিয়ে দেবো। তিনটে পেঁয়াজ করেছিলাম, পেঁয়াজটা পুরো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ফুটে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি ওর আলুটা দিয়ে দেবো। তো আলুটাকেও দিয়ে দিলাম। আলুটা এবার আমি তেলের মধ্যে ভালো করে ভাজা করে নেবো। 5-7 মিনিট আমি এটা ভাজা করে নেবো ভালো করে, যাতে আলু গন্ধটা চলে যায়। তো এবার আমি একটু লবণ দিয়ে দেবো অল্প করে। লবণটাকে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করবো। আবার 5 মিনিটের মতো নাড়াচাড়া করবো। আলু যদি কিছু রস থাকে সেই নুন দিলে না সেই রসটা বেরিয়ে আসে। এবার ওর উপর আমি মাংসটাকে দিয়ে দেবো, আর নাড়বো না, মাংসটাকে দিয়ে দিলাম। মাংসটা দেওয়ার পরে যে মশলাটা করেছিলাম মশলাটাকে দিয়ে দেবো।
পুরো মশলাটা দিয়ে দিলাম। মশলা যতটুকু থাকবে জল দিয়ে ধুয়ে আমি মশলাটাকে পুরো আবার দিয়ে দেবো পুরোটাই। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, 3 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দেওয়ার 10 মিনিট পর আমি খুলবো। পুরো 10 মিনিট পর আমি খুলেছি। তারপর আমি এটাকে আবার কষিয়ে নেবো। দেখতে পাচ্ছেন একটু জলও বের হয়েছে। এবার 10 মিনিট পরে জিনিসটা পুরো কষিয়ে নেব। আলুটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার ভালোভাবে কষিয়ে নেবো জিনিসটাকে। সব রকম মশলা দিয়ে এরকমভাবে পেস্ট, মানে খুব ঝাল ঝাল হয় না, কিন্তু খেতে দারুণ লাগে। বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে জিনিসটা। তো দেখতেই পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। যতটা পরিমাণ জল লাগবে ততটা জল দিয়ে দেবো। খুব বেশি ঝোল ঝাল হবে না, এটা একটু কষা হবে, যেহেতু পরোটার সঙ্গে খাওয়া যায় বা সাদা সব জিনিসের সঙ্গে খাওয়া যায়, কিন্তু ঝাল ঝাল হবে না, অথচ জিনিসটা খুব সুন্দর খেতেও লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প করে জল দিয়েছি। এবার আমি কিছুক্ষণ পর আবার চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ চাপা দেওয়ার পরে আবার কিছুক্ষণ এবার আস্তে দিয়ে আবার কিছুক্ষণ পর খুলে দেবো। দেখতে পাচ্ছেন হয়ে এসছে আমার তরকারি প্রায়। খুব সুস্বাদু লাগে তরকারিটি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। খুব বেশি রিচ হবে না তরকারিটি, কিন্তু খুব সুন্দর টেস্টি হবে। ঝালও কম তরকারিতে, বাচ্চা থেকে সবাই খেতে পারবে। যেহেতু আমার বাচ্চা আছে তাই আমি একটু ঝাল কম খাই। তোমার রান্না প্রায় হয়ে এসছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রেভিটা হয়েছে, একদম কষা মাংস। এই মাংসের আলুটা খেতেও দারুণ লাগে। দেখতে পাচ্ছেন ড্রাই হয়ে গেছে একদম। খুব সুন্দর হয়েছে রান্নাটি, আপনারা অবশ্যই বাড়িতে করে দেখবেন। তো আমি এবার একটা পাত্রে তুলছি, দেখতেই পাবেন কত সুন্দর একদম শুকনো, মানে কোনো ঝোল থাকবে না, ড্রাই একদম তরকারিটি হয়েছে। তো আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটি। তো আজকের পর্যন্ত টাটা, বাই। তো রান্নাটি কেমন হয়েছে কিনা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যে যেখানে অবশ্যই ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। তো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই বলবেন। আর যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত, টাটা, বাই।